মানুষের বোঝা যারা হালকা না করে আরো ভারী করে দেয়, যারা মানুষের দুঃখের বোঝা বাড়িয়ে দেয়, কষ্টের বোঝা বাড়িয়ে দেয়, আল্লাহ কিন্তু ওই মানুষগুলোকে বিভিন্ন ভয় ঢুকিয়ে দেয়। আমেরিকা আজ দাবানলের মতো জ্বলতেছে। আপনি একটু পেছনে কয়েকদিন ঘোরেন তো, গাজায় কত মানুষকে ঘর বন্দি করে, কত শিশুকে, কত বৃদ্ধাকে, বৃদ্ধকে, যুবতী মেয়েদেরকে আপনি আগুন লাগিয়ে দিয়েছেন ঘরে তালা লাগিয়ে। তারা তার যে কান্না আমি ভিডিও দেখেছি, কি হাউমাউ করে কাঁদতেছে তারা। ওই মানুষগুলো ওই সময় বলেছিল, রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। হে আল্লাহ, তুমি এই জনপদ থেকে আমাদেরকে বের করে নাও, এই জালেমদের জনপদ থেকে আমাদেরকে বের করে নাও, অথবা তুমি তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও। ওদের দোয়া আল্লাহ একেবারে ফেরত দেবে। আজ যেভাবে জ্বলতেছে আমেরিকা, আপনি তাকান। আজকে সকালবেলা কিছু আলেমদেরকে ডাক দিয়ে বলছে, যত প্রযুক্তি ছিল আমাদের আগুন লেভানোর, কোনোটাই কাজ হচ্ছে না, যত দেয় আরো আগুন ধরে। সুতরাং তোমাদেরকে দায়িত্ব দিলাম, তোমরা আজান দাও। এখন আজান দিতে বলছে। এই জন্য কত রকমের ভয় আল্লাহ এখন ঢুকিয়ে দিয়েছে ওদের ভেতরে, আপনি চিন্তা করেন তো। আমেরিকা বাংলাদেশের চাইতে 59 ডবল। এই দেশটা 59টা জোড়া দিলে যত বড় হবে, ওই দেশ একাই অত বড়। কি দাবানল দাও দাও করে জ্বলছে, মনে হচ্ছে যে কোনো নাটক সিনেমার শুটিং চলছে, অথবা একটা বাস্তব ওইটা। যারা মানুষের বোঝা হালকা না করে আরো ভারী করে দেন, আপনি বিশ্বাস করবেন আপনার ভেতরে অজানা ভয় আল্লাহ ঢুকিয়ে দেবে। এই 15.5 বছরে বহু বোঝা আপনি মানুষকে দিয়েছেন, বিনা কারণে একটা মানুষের মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে তার পরিবারটা আপনি নষ্ট করে দিয়েছেন। তা আপনাকে আল্লাহ এখন ভয় দেখাবে না? কত রকমের ভয় আপনাকে আল্লাহ ঢোকাবে আপনি জানেন? কিচ্ছু জানে না একটা মানুষ, ঘরে ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠে দেখছে থানা হাজতে, কি গো তুই গাছ কেটেছিস কখন? স্বপ্নে। এটা কি বানিয়ে বললাম না এরকম হয়েছে? আমারে তুলে নিয়ে গেল আমার বাড়ির দোতলা থেকে, আর পরের দিন পেপারে দিয়ে দিল যে ওনারা আমরা চড়হাস থেকে ধরেছি। ডাহা মিথ্যা কথা। যে মামলা দিয়েছিল শয়তানও বিশ্বাস করে না। জজ সাহেব মাঝে মাঝে আমার যে মামলা উঠতো আমারে নিয়ে যেত, জজ হাসতো যে কি দিয়ে বিচার করবো বলেন তো। অথচ 3টা বছর উনি জামিন দেয়নি। অথচ এই জজই ছিল তখন। এই যে এই আগস্টের 5 তারিখের পরে শুধু আমি মামলাটা তুলেছি, মামলা দেখে বলছে যে কি দিয়ে বিচার করব, এর ভেতরে তো কোনো মাল নেই, যাক একেবারে খারিজ করে দিলাম। আমি বলতেও গেলাম যে মাননীয় আদালতে মামলাটা তো 3 বছর আপনার কাছে ছিল, তখন তো বলেননি, এখন বলছেন যে কোনো মাল নেই, মাল কি আগে ছিল? উনি এইটাই বলতো যে হুজুর আমার হাত বাঁধা, আমার কিছু করার নেই। কথা বলছেন না কেন?
এইটাই বলতো যে আমার হাত বাঁধা, এই 3 বছর আমার কিছু করার নেই, এখন হাত খোলা আছে, আমি ন্যায় বিচার করেছি, আমাকে একেবারে নির্দোষ, আমার কোনো দোষ পাইনি, বিনা অপরাধে 3টা বছর আমার জীবন নষ্ট করেছে ওরা। আমরা চাই 1628টা চেয়ারের নাম বলছিলাম না, কোন চেয়ারের যেন হাত বাঁধা না থাকে, প্রত্যেকটা চেয়ারের হাত যেন আবু সাইদের মতো খোলা থাকে। হ্যাঁ, এটা চান না আপনারা? কারা চান দেখি? লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। তো এইটার জন্য হাত খুলতে হলে এটা লাগবে, এটা ছাড়া সম্ভব না। যত নিয়ম নীতি নিয়ে আসেন না কেন আবার হাত বাঁধা হয়ে যাবে। কে কথা বলে না কেন? হাত আবু সাইদের মতো খুলে রাখতে হলে এইটা লাগবে। আমান হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার ফায়সালা করতে পারবে তারাই কেবল ন্যায় বিচার কায়েম করতে পারবে। আর 9 দফা ছাত্রদের এই 9 দফার ভেতরে প্রথম এই দফা ছিল যে we want, কি কথা বলছে না কেন? আমরা ন্যায় বিচার কায়েম করতে চাই, আর ন্যায় বিচারের জন্য এটার বিকল্প দুনিয়ায় কিচ্ছু নেই, কিছু যে নেই। এই 54 বছর আপনি দেখতে পেলেন না ডক্টর কামালের তৈরি করা এই সংবিধান দিয়ে বাংলাদেশের কাঙ্ক্ষিত যে মান, এটা আজও অর্জন হয়নি, কিয়ামতের আগে হবেও না। অথচ 21 বারের উপরে এটা পরিবর্তন পরিবর্তন হয়ে গেছে। এখন শুধু একটাই বাকি আছে, আর এদেশের মানুষও তাই চাচ্ছে। আপনি আগস্টের 5 তারিখের আগের জরিপগুলো দেখেন, আন্তর্জাতিক যত জরিপ আছে, এদেশের মাত্র 100 জনের 15 জন মানুষ চাইতো কোরআনের বিধান বাংলাদেশে কায়েম হোক। তার ভেতরে হয়তো আলী আজম, মোহাম্মদ আবু বকরের মতো মানুষগুলো, এরকম মানুষ আছে এই দেশে 100 জনের মাত্র 15 জন। এনারা চাইতো যে কোরআনের বিধান বাংলাদেশে কায়েম হোক। জানুয়ারির 1 তারিখের রিপোর্টগুলো বের করেন, আন্তর্জাতিক যত সংস্থা এই দেশের মানুষকে রিপোর্ট দিচ্ছে, এই দেশে এই মাত্র 5 মাসে 100 জনের 58 জন মানুষ চাচ্ছে যে কোরআনের বিধান দেশে কায়েম হোক। আপনি আর কিছুদিন যেতে দেন, অন্য অন্য জাতির লোকেরা পর্যন্ত বলছে না, কাঙ্ক্ষিত মানের শান্তি পেতে হলে আল্লাহর কোরআনের বিকল্প কিচ্ছু নেই। তারা অন্য ধর্মের মানুষ যদি এটা বিশ্বাস করতে পারে, তা আপনার কি হয়েছে? দল মত নির্বিশেষে এদিকে এগিয়ে আসা দরকার না এখন। অন্তত যেহেতু দেখা যাচ্ছে 15 থেকে 58 হয়ে গেছে, আর কিছুদিন যেতে দিন, 100 জনের 100 জন মানুষ চাইবে আল্লাহর কোরআনে দেশে কায়েম হোক। আর ওইটা দেখার জন্য এই চোখ হাঁ করে আছে।
সারা জীবনে আমার স্বপ্ন এই, আল্লাহ 56,000 বর্গ মাইলে যেন তোমার কালাম দিয়ে চলছে এটা দেখে মরতে পারি। বলেন আমিন। আমরা কোরআনে কারিমের হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে আরম্ভ করেছিলাম। উনি নাম রেখেছেন আমাদের সন্তান হিসাবে, নাম কি? মুসলিম। বলেন তো নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জাতির পিতা ইন্তেকালের আগে তোমাদেরকে ডাক দিয়ে বলেছিলেন, ওয়াসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ্দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হযরত ইব্রাহিম এবং ইয়াকুব এই দুইজন নবী ইন্তেকালের আগে তার সন্তানদেরকে ওসিয়ত করছিলেন যে আমার সন্তানেরা, কলিজার টুকরা সন্তানেরা, অবশ্যই আল্লাহ তোমাদের জন্যে মনোনীত করেছেন, নির্ধারিত করেছেন, তোমাদের জন্য পছন্দ করেছেন একটা দিনকে। সেই দিন মানে এই রাতের পরে যে দিন আসবে ওই দিন। বলেন বলেন, তোমাদের জন্য যেই দিন আল্লাহ নির্ধারিত করেছেন সেই দিনের নাম হচ্ছে ইসলাম। নাম কি? ফালা তামুতুন্না, তোমরা মরবা না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান হতে না পারো। এখানে যে দিনের কথা হযরত ইব্রাহিম আমাদের জাতির পিতা তার সন্তানদেরকে জানিয়েছেন, তার নাম হচ্ছে ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত একটাই জীবন ব্যবস্থা, ধর্ম, তার নাম কি? আমায়াবতাগি গায়রাল ইসলাম দীনাং ফালা ইউকবালা মিন। দুনিয়াতে ইসলাম বাদ দিয়ে যে নিয়ম আপনি মানেন না কেন কখনো আল্লাহকে রাজি করতে পারবেন না। ফালা ইউকবালা মিন, জীবনও আপনার কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হচ্ছে না, হবে না। ইকবালার আগে লান এসেছে, মজারের আগে লান আসলে অর্থ দাঁড়ায় বাংলা যে জীবনেও হবে না। এই জন্য ইসলাম বাদ দিয়ে যারা নাম রাখেন তাদের নাম নাম নয়। ইসলাম বাদ দিয়ে কেউ যদি বিয়ে শাদী করেন ওটা বিয়ে নয়। ইসলাম বাদ দিয়ে কেউ যদি পরিবার চালায় ওটা পরিবার না। ইসলাম বাদ দিয়ে কেউ যদি রাজনীতি করে ওটা রাজনীতি না। আরো আসতে বলেন। এই কোরআনে কারিমে আল্লাহ সূরা নিসার 34 নাম্বার আয়াতে জানিয়েছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা হবে গাইডলাইন দাতা আর মেয়েরা হবে তাদের আজ্ঞাবহ। এই আয়াতের তাফসিরে সাইয়্যিদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি উনি তাফহিমুল কোরআন এই আয়াতের তাফসির করতে গিয়ে লিখেছেন যে পৃথিবীতে যদি নেতৃত্ব দিতে কেউ চায় তাকে পুরুষ হওয়া লাগবে, মহিলা হলে চলবে না। তাহলে সামনে এই বাংলাদেশে যারা নেতৃত্ব দেবে, যারা ক্ষমতায় যাবে, তারা যেন পুরুষ হয়।
না মহিলা হলেও চলবে? ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউফলিহা কওমুন, ওই জাতি কখনোই সফল হচ্ছে না, হবেও না যে জাতির নেতৃত্বে কোনো মহিলা আছে। এই 54 বছরে কম বেশি এটা আমরা দেখেছি, এই জন্য আমরা সফল হতে পারিনি। সামনে যারা আসবে আমরা আহ্বান জানাবো তারা যেন আরো আসতে বলেন বলেন, আল্লাহর পক্ষ থেকে মনোনীত যে দিন আল্লাহ দিয়েছেন, এই দিনের বাইরে যদি কেউ নেতৃত্ব দেয়, নেতৃত্ব জায়েজ নেই। আল্লাহর দিনের বাইরে কোনো মানুষ যদি রাজনীতি করে, ও রাজনীতি যেমন রাজনীতি হচ্ছে না, অর্থনীতি যদি কেউ চালায় সেটাও অর্থনীতি হচ্ছে না। জীবনের যা করবেন আপনি এই মনোনীত দিন ইসলামের বাইরে যেয়ে আল্লাহকে রাজি করতে পারবেন না। ফালা তামুতুন্না, মরাও যাবে না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত আপনি মুসলমান হতে না পারেন। আয়াতে প্রশ্নবোধক চিহ্ন পেয়েছি একটা, তাফসিরে ফি জিলালিল কোরআন থেকে বলছি, মুফাসসির লিখেছেন আপনি যে মুসলমান না হয়ে মরবেন না, মুসলমান আপনি বুঝবেন কি করে? এখন প্রশ্ন আসতে পারে মুসলমান কি হয় বুঝবো মানে আমি ছোটবেলায় মুসলমানই দিয়েছি। আরে ভাই, ছোটবেলায় তো ছাগলও মুসলমানই দেয়, দেয় না? তো ছাগলকে আপনি মুসলমান বলেন? কোরআনেতে আয়াতের ব্যাখ্যা আছে সূরা বাকারার 208 নম্বর আয়াতে, ওদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। তাহলে পরিপূর্ণভাবে যে আমি ইসলামে প্রবেশ করেছি এর চিহ্ন কি? কোরআন শরীফ থেকে আমি শোনাচ্ছি, যদি পাঁচটা বিষয় আপনার জীবনে আপনি দেখতে পান যে পাঁচটা বিষয় আমার ভেতরে আছে, তাহলে আপনি বুঝে নেবেন যে আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি। এক নাম্বার, আপনি আত্মসমর্পণকারী হবেন। কার কাছে? আমাদের জাতির পিতা এটা করে দেখিয়েছেন। ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। বলেন আল্লাহু আকবার। উনি গাছের মাথায় বসে কোড়াল দিয়ে কাঠ কাটছিলেন। আল্লাহ বলেন আত্মসমর্পণ করে ইব্রাহিম। তিনি বলেন এখানে কি করে? বলে খাতনা করো। গাছের মাথায় কোড়াল দিয়ে খাতনা করে তিনি বললেন আসলাম তুলি রব্বিল আলামিন, মহাবিশ্বের পালন কর্তা আল্লাহর কাছে আমি আত্মসমর্পণ করলাম, স্যালেন্ডার করলাম, আমার নিজের বলতে আর কিচ্ছু নেই।
যেই লোকটা মুসলমান দাবি করবে যে আমি পরিপূর্ণ ইসলাম মানতে চাই, তার নিজের সে আর কিছুই থাকবে না, যা আল্লাহর কথা সেইটাই তার কথা। কথা বলেন না কেন? আজকে একজন আমার কাছে দেখা করলো, উনি বামপন্থী রাজনীতি করতেন আগে। আচ্ছা, আপনার একটা আলোচনা শোনার পরে আমি আজ 2 মাস আগে তাওবা করে একেবারে ইসলামে চলে এসেছি। এখন আমার আর নিজের বলতে কিছু নেই, আল্লাহর যে কথা আমার ওই কথা। এইটাই তো এক নাম্বার, এইটাই দরকার। আপনাকে প্রথম নাম্বারে আল্লাহ বলতে বলেছেন এই জন্যে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলেন যে আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব আমি আল্লাহর জন্য দিয়ে দিলাম। তাহলে আত্মসমর্পণ যদি আপনি সব জায়গায় করতে পারেন, আপনি বুঝবেন যে ইসলামে আপনি প্রবেশ করেছেন। 2 নাম্বারে আপনার আকীদা হওয়া লাগবে শুদ্ধ। কি বললাম? এইটা নিয়ে সারা বাংলাদেশে গন্ডগোলের শেষ নেই। এক দল আর এক দলকে খালি ফতোয়া দিতে আছে যে ওর আকীদা ঠিক নেই। আরে ভাই, আকীদা ঠিক কোনটা ওইটাই তো আমি বুঝি না। যেই মানুষগুলো এই আকীদা রাখে যে ক্ষমতার উৎস আল্লাহ, আর যারা আকীদা রাখে ক্ষমতার উৎস জনগণ, তাদের বিরুদ্ধে আপনি ফতোয়া দেন না। ফতোয়া দেন এদের বিরুদ্ধে যারা বলে ক্ষমতার উৎসকে। আপনার কোন আকীদা? আকীদার প্রশ্ন তুলে একটা মাজলুম সংগঠনের উপরে, মাজলুম দলের উপরে আপনি এই তহমতটা লাগাবেন না। আপনার কি আকীদা আছে আপনি বলেন তো? যে মানুষগুলোকে আন্দাজে এই তহমত দেন যাদের আকীদা ঠিক নেই, আপনি ফাঁসির দড়ি খালি গলার কাছে আপনাকে নিয়ে যাওয়া হবে, আপনার আকীদা সব বের হয়ে যাবে। আপনি বলছেন আকীদা কি? অথচ যাদের আপনি এই দোষ দিচ্ছেন তারা তো ফাঁসির দড়ি অলরেডি গলায় নিয়ে অনেকজন বিদায় অলরেডি নিয়েছে। আপনার ভেতরে কয়জন আছে যে ফাঁসির দড়ি না, শুধু ফাঁসি হবে কথা শুনে আপনার আকীদা পাল্টিয়ে যায়? 3 নম্বরে শুধু আকীদার প্রশ্ন, এখানে হাজার হাজার কথা আছে। 3 নম্বরে শুধু আকীদা না, আপনার চরিত্র উন্নত হওয়া লাগবে। আর চরিত্র যদি নিতেই হয় উন্নত করার জন্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার থেকে নেওয়া লাগবে, কারণ তার চাইতে উত্তম চরিত্র এই দুনিয়ায় আর কারো। এরপরে আপনার ইখলাস লাগবে, যা করবেন এটা যেন লোক দেখানোর জন্য না হয়, এটা কার জন্য হবে? এই ইখলাসটা আমাদের অধিকাংশ ভেতরে নেই। 5 নাম্বার আপনার লেনদেন যেন স্বচ্ছ হয়। এটা অনেক ভালো মানুষ দেখতে মনে হয়, এত বড় বড় পাগড়ি মাথায় দিয়ে দাঁড়িয়ে রেখে রাস্তা দিয়ে হেঁটে গেলে মনে হয় যে জিবরাইল হেঁটে যাচ্ছে, অথচ লেনদেন ঠিক নেই। কারো কাছে যদি একবার ধার করে জীবনে তার সাথে দেখা করে না।
এই কথা বলছে না কেন? কোন দোকানে যদি বাকি খায়, ওই দোকানের সামনে দেওয়ার যায় না। না, আপনার লেনদেন ঠিক করা লাগবে। এই পাঁচটা বিষয় যখন আপনি দেখবেন যে হ্যাঁ আমি মেনে চলতে পারছি, এক নাম্বারে আত্মসমর্পণ আল্লাহর কাছে, দুই নাম্বার আপনার এখলাস লাগবে, তিন নাম্বারে আকীদা বিশুদ্ধ হওয়া লাগবে, চার নাম্বারে চরিত্র হওয়া লাগবে উন্নত, পাঁচ নাম্বার আপনার লেনদেন স্বচ্ছ চলবে। আপনি তখন বুঝবেন যে আপনি ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করেছেন। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আমাদের নবী, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানদেরকে যে আদেশ দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমরাও যেহেতু তার সন্তান দাবি করি, আমরা ইব্রাহিমের সন্তান না? নাকি এই যে নতুন জাতির পিতার সন্তান? না, এটা তো বানানো। আর আমাদের যেইটা ওটা বানানো না, আল্লাহ নিজে বানিয়ে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এমনি এমনি বানিয়েছে। ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না, স্মরণ করো ওই সময়ের কথা যখন ইব্রাহিমকে আমি কিছু কালেমার দ্বারা পরীক্ষা করেছিলাম, আর প্রতিটি পরীক্ষায় তোমাদের জাতির পিতা, তোমাদের বাবা ইব্রাহিম পাশ করে গেছে। এখানে আমি 9টা পরীক্ষার কথা পেয়েছি, আর অন্য আয়াতে পেয়েছি 41টা। সব মিলে আমাদের জাতির পিতাকে আল্লাহ 50টা পরীক্ষা করেছিলেন পুরা জীবনে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? বলেন তো, বাবাকে যদি আল্লাহ 50টা পরীক্ষা করে, সন্তান হিসাবে আমাদের 2-4টা পরীক্ষা আসবে না? ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আল্লাহ পাক বলেন, হে ইব্রাহিম, এই পরীক্ষাগুলোতে পাশ করার কারণে আমি তোমাকে মানব জাতির ইমাম বানিয়ে দিলাম। উনি বলেছিলেন ক্বালা ওয়া মিন যুররিয়াতি, হে আল্লাহ, নেতৃত্ব দেওয়া, ইমাম হওয়া, নেতা হওয়া, এটাকে আমি একা নাকি আমার সন্তানাদি যারা আছে তারাও পাবে এটা? আল্লাহ পাক বলেন পাবে, তবে লা ইয়ানালু আহাদিজ জালিমিন, ইয়ানালু মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আহাদিজ জালিমিন, জালেমদের প্রতি আমার কোনো অঙ্গীকার নেই। এই আয়াত দিয়ে প্রমাণ হয় জালেমদের জন্য রাজনীতি করার নেতা হওয়া জায়েজ নেই। অথচ এই দেশে যে যত বড় জালেম হয় সে তত বড় নেতা হয়। এখন থেকে আর এটা হবে না ইনশাল্লাহ। কথা বলেন না কেন? এখন থেকে আর কোন জালেম নেতৃত্বে আসতে পারবে না। ইব্রাহিম নবীকে আল্লাহ 50টা পরীক্ষা করেছিলেন, পুরা কোরআনে আছে ওই 50টা পরীক্ষা। তার ঈমান সম্পর্কে আল্লাহ 10টা পরীক্ষা নিয়েছেন। সূরা আনআমের ভেতরে আছে 69 নম্বর আয়াত থেকে শুরু করে প্রায় 10টা আয়াতে আছে ওই পরীক্ষাগুলো।
তার আমল বা কাজ সম্পর্কে আল্লাহ পরীক্ষা নিয়েছেন 30টা। সূরা তাওবা 111 নম্বর 12 নম্বর আয়াতে আছে 10টা। সূরা মুমিনুনের 1 থেকে 11 নম্বর আয়াত পর্যন্ত আছে 10টা। সূরা আহজাবের 35 নম্বর আয়াতে আছে 10টা। এই 30টা, ওদিকে 10, এদিকে 30, 40। আর তার নিজের স্বভাব, এই স্বভাব নিজের শরীর এবং মাথা থেকে শুরু করে পা পর্যন্ত এর ভেতরে নিয়েছেন পরীক্ষা 10টা। এই সব মিলিয়ে আমি পুরা কোরআনের হাদিসের ভেতরে পরীক্ষা ওনার জীবনে পেয়েছি 50টা। আল্লাহ পাক 50টা পরীক্ষা নিয়ে তিনি একটাতেও ফেল করেননি, প্রত্যেকটাই পাশ করে গেছেন। আমরা তার সন্তান হিসাবে এরকম পরীক্ষাগুলো যদি সামনে আসে আমরাও পাশ করার চেষ্টা চালাব।